আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছয়টি দুরুদ যদি আপনারা পাঠ করেন, ইনশাআল্লাহ হাসরের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের জন্য সুপারিশ করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব দুইটি বিষয় সম্পর্কে। প্রথমত আলোচনা করব আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে আমাদেরকে কি কি শাস্তি দেবেন এবং সেই ভয়ঙ্কর হাসরের ময়দানের কি করুণ পরিণতি হবে, এই নিয়ে আলোচনা করব। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ছয়টি দুরুদ, যে ছয়টি দুরুদ পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য, আপনার জন্য, যারা ছয়টি দুরুদ পাঠ করবে প্রত্যেকের জন্য হাসরের ময়দানে সুপারিশ করবেন এবং হাতে ধরে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, চলুন ভিডিও শুরু করা যাক। আমার বিশ্বাস যারা মন থেকে চান আপনাদের সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেউক এবং মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সকলের জন্য সুপারিশ করুক, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বান্দারা, তোমরা পবিত্র ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না, কেননা তোমরা যদি পবিত্র ঈমান না নিয়ে মৃত্যুবরণ করো তাহলে তোমরা ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না, তোমরা ওই হাসরের ময়দানের ভয়াবহ আযাব সহ্য করতে পারবা না। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কঠিন হাসরের ময়দানে সমস্ত বান্দাদের মাথার উপরে থাকবে সূর্য, যেই সূর্য আমাদের পৃথিবী থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে, অথচ ওই দূরত্বে থাকা সত্ত্বেও সূর্যের তাপে আমরা ঝলসে যাই, মাঝে মধ্যে আমরা সেই সূর্যের তাপ সহ্য করতে পারি না। প্রিয় দর্শক, একবার ভাবুন, পনেরো কোটি কিলোমিটার দূরে সূর্য থাকা সত্ত্বেও এই শীতকালের মধ্যেও যদি আমরা সেই সূর্যের তাপ সহ্য করতে না পারি, তাহলে একবার ভাবুন ওই কঠিন হাসরের ময়দানে যখন আমার আপনার মাথার উপরে সূর্য থাকবে তখন আমরা কি করে সহ্য করব। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যের এতটা তাপ হবে তখন মানুষের মাথার মগজগুলো সূর্যের তাপে টকবক টকবক করে ফুটতে থাকবে ভাতের মারের মতো, এবং মানুষের সারা শরীর সেই সূর্যের তাপে ঝলসে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওই কঠিন হাসরের ময়দানে মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, পিতা তার বাবাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। এতটাই ভয়াবহ পরিণতি হবে সেইখানে, কেউ কাউকে চিনবে না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা শোনো, ওই কঠিন মুহূর্তে সমস্ত মানুষ থাকবে উলঙ্গ। তখন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আমরা যদি উলঙ্গ অবস্থায় থাকি, আমরা কি কেউ অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করব না? আমরা কি একে অপরের দিকে তাকাবো না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, ওই হাসরের ময়দান এতটা ভয়াবহ অবস্থা হবে, তখন কেউ নিজের দিকে তাকানোর মতো সময় এবং সাহস কোনোটাই পাবে না। সবাই আকাশের দিকে তাকিয়ে থাকবে এবং ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে। পাশে কে রয়েছে, কার পরনে কি রয়েছে, তার দিকে কারো কোনো খেয়াল থাকবে না। তাদের শুধু একটাই খেয়াল থাকবে, আল্লাহ তাআলা কখন আসবেন এবং তাদের বিচার কার্য শুরু করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই কঠিন দিনে আমার একদল উম্মত রয়েছে, সেই উম্মতদেরকে আমি চিহ্নিত করে ফেলব এবং জান্নাতে নিয়ে যাব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এত হাজার হাজার মানুষের মাঝখানে আপনার সেই সমস্ত উম্মতদেরকে কিভাবে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা শোনো, দুনিয়ার একজন মানুষের একটি ঘোড়া যদি একটি ঘোড়ার পালে হারিয়ে যায়, কিন্তু যেই ঘোড়াটি হারিয়ে গেছে সেই ঘোড়াটির কপালে মাথায় এমন একটি চিহ্ন রয়েছে, সাদা চিহ্ন, যে চিহ্ন দ্বারা খুঁজে তাকে বের করা যাবে। তখন ওই বান্দা কি খুঁজে তার ঘোড়াকে বের করতে পারবে? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই ঘোড়াটি বের করা যাবে, কেননা ওই ঘোড়াটির মাথায় একটি বিশেষ সাদা চিহ্ন রয়েছে, যে চিহ্নটি দ্বারা তার মালিক তাকে খুঁজে বের করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক যেইভাবে সেই মালিকটি তার ঘোড়াকে খুঁজে বের করবে, ওই আখিরাতের দিন, ওই হাসরের ময়দানের দিন আমার একদল উম্মত রয়েছে যাদের চেহারা নূর দ্বারা ঝলসানো থাকবে এবং দূর থেকে তাদেরকে দেখলেই চেনা যাবে। প্রিয় দর্শক, একবার ভাবুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত বান্দাদেরকে খুঁজে বের করবেন যাদের কপালে নূর চমকাবে, অবশ্যই তারা অনেক ভাগ্যবান হবে। প্রিয় দর্শক, যদি আপনার কপালে নূর চমকাতে চান, ওই কঠিন হাসরের ময়দানে আপনি পরিত্রাণ পেতে চান, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই প্রথম দুরূদ শরীফটি পাঠ করবেন। এক নম্বরে যে দুরূদ শরীফটি পাঠ করবেন সেই দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাল্লিম, এই দুরূদ শরীফটির অর্থ হলো, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত ও শান্তি বর্ষণ করুন। এই হাদিসটি রয়েছে সুনানি তিরমিজি হাদিস নং তিনশত চোদ্দ। প্রিয় দর্শক, বেশি বেশি করে এই দুরূদ শরীফটি পাঠ করুন। যদি ওই কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত পেতে চান, তাহলে বেশি বেশি করে পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বরে যে দুরুদ শরীফের কথা বলতে যাচ্ছি, চলুন সেই দুরুদ শরীফটিও আমরা জেনে নেই। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই দুরুদ শরীফটির নাম হচ্ছে দুরুদে সালাম। এই দুরুদ শরীফটির অর্থ হলো, হে নবী, আপনার উপর শান্তি, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। সহিহ বুখারী হাদিস নং আটশত একত্রিশ। প্রিয় দর্শক, এই দুরুদে সালাম যদি কোনো বান্দা পাঠ করে, সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালামের উত্তর দিয়ে থাকে। প্রিয় দর্শক, যখন কোনো বান্দা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর একবার দুরুদ ও সালাম পেশ করে, তখন একদল ফেরেশতা নিযুক্ত রয়েছে, ওই বান্দাদের এই দুরুদে সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে নিয়ে পৌঁছিয়ে দেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করেন, অমুক জায়গার অমুক বান্দা এই মুহূর্তে আপনার উপর দুরুদে সালাম পেশ করেছে, তাই আপনি তার দুরুদ সালাম গ্রহণ করুন। তখন তার উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সেই দুরুদ সালামের উত্তর দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, একবার ভাবুন, যখন আমি আপনি এইখানে থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরুদ শরীফ পাঠ করি, তখন ফেরেশতারা সাথে সাথে সেই দুরুদ সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে নিয়ে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেতে বেশি বেশি করে নবীর প্রতি সালাম পাঠ করুন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাফায়াত ব্যতীত ওই আখিরাতে কেউ জান্নাতে যেতে পারবে না, কেননা ওই হাসরের ময়দানে একমাত্র আমি ছাড়া সমস্ত মানুষ ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে, শুধু আমি আমার উম্মতদের জন্য উম্মতি উম্মতি করতে থাকব। তিনি আরও বলেন, যখন আল্লাহ তাআলার আদেশে নিযুক্ত ফেরেশতা সিংগায় ফু দেবে, সমস্ত মানুষ তখন পুনরায় আবার জীবিত হয়ে যাবে এবং দৌড়াতে থাকবে হাসরের ময়দানের দিকে। প্রিয় দর্শক, সমস্ত মানুষ যখন হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে এবং সেই কঠিন হাসরের ময়দানে তারা দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকবে, কিন্তু তারা তারপরেও আল্লাহ রব্বুল আলামিনের কোনো সাক্ষাৎকার পাবে না। তখন এক সময় তারা সবাই ধৈর্যহারা হয়ে হযরতে আদম আলাইহিসসালামের কাছে উপস্থিত হবে এবং হযরতে আদম আলাইহিসসালামকে যে বলবে, ইয়া আদম সফিউল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার সৃষ্টিকৃত প্রথম মানব এবং প্রথম নবী, তাই আপনি কি আমাদের এই অবস্থা দেখতে পাচ্ছেন না?
আপনি কেন আল্লাহ তাআলার কাছে আমাদের এই করুণ পরিণতির কথা বলছেন না? আপনি আমাদের কথা বলুন এবং তিনি যেন আমাদের বিচার কার্য দ্রুত শুরু করে। এই কথা শোনার পর হজরতে আদম আলাইহিসসালাম বলবে, এই কাজের যোগ্য আমি না, কেননা আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করার পরে ওই জান্নাতে রেখেছিলেন এবং আমাকে সেই জান্নাতের নেয়ামত ভোগ করার জন্য অনুমতি দিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা এর সাথে সাথে আরেকটি নিষেধও করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এমন একটি গাছ রয়েছে, ওই গাছের ধারে কাছে না ঘেঁষতে এবং ওই গাছের ফল না খেতে। কিন্তু আমি শয়তানের প্রচারণায় পরে আমি ওই গাছের ফল পেড়ে খেয়েছি। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে নামিয়ে দিয়েছিলেন। তারপরে আল্লাহ রব্বুল আলামিন এক সময় আমাকে ক্ষমাও করে দিয়েছেন, কিন্তু সেই বিষয় নিয়ে আমি আজও ভীত অবস্থায় রয়েছি। জানি না আল্লাহ রব্বুল আলামিন সেই কাজের জন্য আমাকে আজকে পাকড়াও করে ফেলে কিনা। তাই তোমরা অন্য নবীর কাছে কেন যাচ্ছ না? তখন সমস্ত মানুষ আবার হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে উপস্থিত হবে এবং বলবে, হে ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার বান্দা এবং আল্লাহ তাআলার নবী, আপনি আল্লাহ তাআলার বন্ধু, আপনি আমাদের অবস্থা দেখতে পাচ্ছেন না? আপনি কেন আমাদের এই অবস্থার কথা আল্লাহ তাআলাকে বলছেন না? আপনি বলুন যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিচার কার্য দ্রুত শেষ করে। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ওই মানুষদেরকে বলবে, এই কাজের যোগ্য আমি না, তোমরা কেন মুসা আলাইহিসসালামের কাছে যাচ্ছ না? তখন সমস্ত মানুষ আবার মুসা আলাইহিসসালামের কাছে এসে উপস্থিত হবে এবং বলতে লাগবে, ইয়া মুসা কালিমুল্লাহ, আপনি তো আল্লাহ রব্বুল আলামিনের একজন পছন্দের নবী, আপনি আল্লাহ তাআলার সাথে সবসময় সরাসরি কথা বলতেন, তাই আপনি পারবেন। আপনি কি আমাদের এই দুরবস্থা দেখতে পাচ্ছেন না? আপনি আমাদের কথা বলুন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের বিচার কার্য দ্রুত শুরু করে। তখন মুসা আলাইহিসসালাম বলবে, এই কাজের যোগ্য আমি না, কেননা আমি আমার জামানায় একজন মানুষকে ঘুষি মেরে হত্যা করে ফেলেছি, যে হত্যার আদেশ আমার প্রতি ছিল না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন। তারপরেও আমি সেই ঘটনা নিয়ে খুবই ভীত অবস্থায় রয়েছি। জানি না আল্লাহ রব্বুল আলামিন সেই ঘটনার জন্য আজকে আমাকে পাকড়াও করে ফেলে কিনা। তাই আমি নিজেই নিজে ইয়ানাফসি করতেছি, তোমরা কেন অন্য নবীর কাছে যাচ্ছ না? এমনি করে মানুষ সমস্ত নবীদের কাছে যাবে এবং সবার কাছ থেকেই ফেরত আসবে। শেষমেশ সমস্ত মানুষ আবার হযরত ঈসা আলাইহিসসালামের কাছে আসবে এবং বলবে, ইয়া ঈসা রুহুল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার রুহের একজন নবী। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কুদরত দ্বারা আপনাকে পিতা ছাড়া সৃষ্টি করেছেন, আপনার অনেক মর্যাদা রয়েছে, অনেক সম্মান রয়েছে।
আপনি কেন আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করছেন না? তখন হযরতে ঈসা আলাইহিস সালাম বলবেন, এই কাজের যোগ্য আমি না, তোমরা কেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাচ্ছ না? তখন সমস্ত মানুষ আমাদের নবীকে খুঁজতে লাগবে এবং এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা সবাই বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আল্লাহ রব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ নবী এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আপনি কি আমাদের এই দুরবস্থা দেখতে পাচ্ছেন না? আপনি আল্লাহ তাআলার কাছে আমাদের এই দুরবস্থার কথা বলুন এবং এর সাথে বলুন আল্লাহ তাআলা যেন আমাদের বিচার কার্য দ্রুত শুরু করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হ্যাঁ, এই কাজের যোগ্য আমি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে কথা বলার জন্য অনুমতি চাইবেন। প্রিয় দর্শক, এখানে একটি কথা বলে নিই, সেই ভয়ঙ্কর দিনে, সেই কঠিন দিনে একটা মানুষও কথা বলার জন্য সাহস পাবে না আল্লাহ তাআলার সাথে। কোনো নবী রাসূলও আল্লাহ তাআলার সাথে কথা বলার সাহস পাবে না। সবাই এতটা ভীত অবস্থায় থাকবে, শুধু একমাত্র আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে অনুমতি চাইবেন। তখন আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলার অনুমতি দিবেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে কথা বলবেন এবং আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে কিছু বিশেষ বাক্য শিখিয়ে দেবেন। তখন আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে যেই বিশেষ বাক্যগুলো শিখিয়ে দিয়েছে, সেই বাক্যগুলো দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাকুতি মিনতি দেখে আল্লাহ রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলবেন, ও নবী, আপনি সেজদা থেকে মাথা উঠান, আপনার কি লাগবে আপনি আজকে আমার থেকে চান, আপনি যা চাইবেন আজকে আপনাকে তাই দেওয়া হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আমি কিছুই চাই না, শুধুমাত্র আমার এমন উম্মতদেরকে আপনি বাঁচিয়ে দিন যারা ইতিপূর্বে জাহান্নামের দিকে চলে গেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আপনার দোয়া কবুল করা হলো, আপনার দোয়া শোনা হলো, আপনি যান, আপনার উম্মতদেরকে বেছে বেছে জান্নাতে নিয়ে যান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পেয়ে সমস্ত মানুষগুলোকে জান্নাতের দিকে ইশারা করে প্রবেশ করাতে থাকবেন। সবাইকে বলতে থাকবেন, যাও যাও, তোমরা জান্নাতে প্রবেশ করো। এমনি করে সমস্ত মানুষ যখন পৌঁছে যাবে জান্নাতে, এক সময় ফেরেশতারা পথ আটকে দেবেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আর কোনো ভালো মানুষ নেই, জান্নাতি মানুষ নেই যাদেরকে আপনি জান্নাতে নিয়ে যাবেন। যারা রয়েছে সমস্ত মানুষই রয়েছে পাপাচার মানুষ এবং জাহান্নামী মানুষ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারের মতো আল্লাহ তাআলার দরবারে আবার সেজদায় পড়ে কান্নাকাটি করতে থাকবেন এবং বলতে থাকবেন, আমার উম্মত, আমার উম্মত। তখন আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বিতীয়বারের মতো আবার ডাক দিবেন। ডাক দিয়ে বলবেন, হে নবী, আপনি মাথা উঠান সেজদা থেকে, আপনার কি লাগবে আপনি আজকে আমার কাছে চান, আপনি যা চাইবেন আপনাকে আজকে তাই দেওয়া হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলবেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আবার বলবেন, হে নবী, আপনি যান, আপনার উম্মত যারা জাহান্নামের দিকে চলে গেছে অলরেডি, ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে আসুন যাদের মধ্যে ক্ষুদ্র পরিমাণ ঈমান রয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দৌড়ে যাবেন এবং সমস্ত মানুষদেরকে সেই জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন জান্নাতে প্রবেশ করানোর জন্য। একে একে সমস্ত মানুষকে তিনি যখন জান্নাতে প্রবেশ করিয়ে ফেলবেন, এক সময় আবার দ্বিতীয়বারের মতো ফেরেশতারা পথ আটকিয়ে দেবে এবং বলবে, এখন আর এমন কোনো মানুষ নেই যাদের মনে ঈমান রয়েছে, তাই এখন আপনি যেতে পারেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তৃতীয়বারের মতো আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে যাবেন এবং বলতে থাকবেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। প্রিয় দর্শক, তৃতীয়বারের মতো আল্লাহ রব্বুল আলামিন নবীকে প্রথমবারের এবং দ্বিতীয়বারের ন্যায় বলবেন, হে নবী, আপনি মাথা উঠান সেজদা থেকে, আপনি আজকে কি চাইবেন চান, আপনাকে আমি সমস্ত কিছু আজকে দান করব। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই মায়ার নবী, তিনি তৃতীয়বারের মতো বলবেন, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে নবী যান, আপনার যেই বান্দাদের মনে সরিষা দানা পরিমাণ ঈমান রয়েছে, যাদের মনে ক্ষুদ্র ঈমান রয়েছে, আপনি তাদেরকেও জান্নাতে নিয়ে যান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দৌড়ে যাবেন, দৌড়ে যেয়ে সমস্ত মানুষদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে থাকবেন যাদের মনে সরিষা পরিমাণ ঈমান রয়েছে। এক সময় আবার ফেরেশতারা পথ আটকে দেবেন এবং বলবেন, এখন আর কোনো মানুষ নেই যাদের মনে সরিষা পরিমাণ ঈমান রয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবারের মতো আবার সেজদায় পড়ে যাবেন। প্রিয় দর্শক, তিনি আবার সেজদায় পড়ার পরে আল্লাহ তাআলার সেই শিখানো সেই বিশেষ বাক্য দ্বারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আবার চতুর্থবারের ন্যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা উঠান এবং আপনি কি চাইবেন চান, আপনি আজকে যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে। প্রিয় দর্শক, সেই মুহূর্তে আমি আপনি থাকলে কি করতাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিপূর্বে তিনবার আল্লাহ তাআলার কাছে উম্মতদের জন্য চেয়েছেন।
এবার শেষবারের মতো তো তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে নিজের পছন্দের কোনো জিনিস চাইতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি চতুর্থবারের ন্যায় আবার তার উম্মত উম্মত বলতে থাকলেন। আল্লাহ রবুল আলামিন শেষবারের মতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে রাসূল, আপনি যান, আপনার যে বান্দারা রয়েছে যারা জীবদ্দশায় একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আপনি তাদের প্রত্যেককে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসুন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ছুটে যাবেন এবং সেই সমস্ত বান্দাদেরকে বেছে বেছে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন যে বান্দারা জীবদ্দশায় একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন। প্রিয় দর্শক, একবার ভাবুন, আমাদের সেই কঠিন পরিণতির সময় যদি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুপারিশ না পেতে পারি, তাহলে কি করে জান্নাতে যাব আমরা? কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র সুপারিশই আল্লাহ রব্বুল আলামিন গৃহীত করবেন। তাই প্রিয় দর্শক, সেই কঠিন দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেতে চাইলে এই তৃতীয় নাম্বারের দুরূদ শরীফটি বেশি বেশি করে পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দুরুদ, এই দুরুদটি হলো সবচেয়ে ছোট দুরুদ। আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পড়ি বা কোথাও দেখি, আমরা সাথে সাথে এই দুরুদটি পাঠ করে থাকি। তাই প্রিয় দর্শক, এই দুরুদ শরীফটি পাঠের আরও তিনটি ফজিলত রয়েছে। সেই তিনটি ফজিলত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা আমার উপর একবার দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দাকে তিনটি ফজিলত দান করেন, তিনটি পুরস্কার দান করেন। এক নাম্বার পুরস্কার হলো, ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন দশটি গুনাহ মাফ করে দেন। দুই নাম্বার পুরস্কার হলো, ওই বান্দার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন দশটি রহমত দান করেন। তিন নাম্বার পুরস্কার হলো, আল্লাহ রব্বুল আলামিনের আদালতে ওই বান্দার দশ ধাপ মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যদি কোনো বান্দা দৈনিক এক হাজার বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামা হতে দশ হাজার গুনাহ মাফ করে দেবেন এবং ওই বান্দার আমলনামায় দশ হাজার রহমত দান করবেন এবং ওই বান্দার আল্লাহ রব্বুল আলামিনের আদালতে দশ হাজার ধাপ মর্যাদা বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি করে এই ছোট্ট এই ক্ষুদ্র দুরূদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনাদের সকল মনের আশা পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন চলুন আমরা জেনে নেই চতুর্থ নাম্বারে যে দুরূদ শরীফটি রয়েছে সেই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি, এই দুরূদ শরীফটির অর্থ হলো, হে আল্লাহ, উম্মি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করুন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, পঞ্চম নাম্বারে যে দুরুদ শরীফের কথা বলতে যাচ্ছি সেই দুরুদ শরীফটিও চলুন আমরা জেনে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এই দুরুদ শরীফটি আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা। এই দুরুদ শরীফটির নাম হচ্ছে দুরুদে আবরার। এই দুরুদ শরীফটির অর্থ হলো, হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত ও বরকত বর্ষণ করুন এবং সব মুমিন ও মুসলমানদের উপর রহমত বর্ষণ করুন। প্রিয় দর্শক, যখন আপনি একবার দুরুদে আবরার পাঠ করবেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠের পাশাপাশি আপনি পৃথিবীতে যত মুমিন মুসলমান বান্দা রয়েছে সমস্ত মুমিন মুসলমান বান্দাদের জন্য কিন্তু দোয়া করে থাকেন। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুমিন ভাই তার অপর মুমিন ভাই অনুপস্থিত থাকাকালে সে তার ভাইয়ের জন্য দোয়া করে, তখন আল্লাহ রবুল আলামিন সেই দোয়া সাথে সাথে এবং দ্রুত কবুল করে নেয় এবং ওই বান্দার জন্য আকাশের ফেরেশতারাও দোয়া করে থাকে। তাই প্রিয় দর্শক, যখন আপনি কোনো ভাইয়ের জন্য, আপনি কোনো মুমিন মুসলমানের জন্য দোয়া করে থাকেন, তখন আপনার জন্য আল্লাহ রবুল আলামিনের রহমতের ফেরেশতারাও আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি করে এই দুরুদে আবরার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা। প্রিয় দর্শক, সর্বশেষ এবং ষষ্ঠ নাম্বারে যে দুরুদ শরীফটি রয়েছে, চলুন আমরা সেই দুরুদ শরীফটি জেনে নেই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। প্রিয় দর্শক, এই ছোট্ট দুরুদ শরীফটি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ এর অর্থ হলো, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত বর্ষণ করুন। সুনানে নাসাই শরীফ হাদিস নং সতেরোশো ছেচল্লিশ। তো প্রিয় দর্শক, যে ছয়টি দুরুদ শরীফ আপনাদেরকে আমি বলেছি, সেই ছয়টি দুরুদ শরীফ আপনারা প্রতিনিয়ত পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রবুল আলামিন আপনাদের সকল দোয়া কবুল করে নেবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের জন্য সেই ভয়াবহ কঠিন হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এই রকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আল্লাহ হাফেজ।